কৈলাশ টিলা সিলেটের ঐতিহাসিক দর্শনীয় স্থান। সিলেট শহর থেকে মাত্র ২৫ কিলোমিটার দূরে গোলাপগঞ্জ উপজেলার লক্ষণাবন্দ ইউনিয়নে এটি অবস্থিত। প্রায় ৪০০ ফুট উঁচু টিলার উপরে ঈদগাহ অবস্থিত, যেখানে স্থানীয় লোকজন ঈদের নামাজ পড়েন। কৈলাশ টিলা বাংলাদেশের একমাত্র খনিজ তেল ক্ষেত্র হওয়ায় দেশের জাতীয় অর্থনীতিতে গুরুত্ব ভূমিকা রাখছে। তাই চলুন আজকে কৈলাশ টিলার সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
আমরা এখন আছি কৈলাশ টিলা, ঢাকা দক্ষিণ ক্রস করে। এখানে কৈলাশ টিলা ওঠার সিঁড়ির এখানে লেখা আছে যে পাথরে সিজদা করা ও মানত করা নিষেধ। এটা সৌজন্যে কৈলাশ টিলা সমাজ কল্যাণ সংস্থা। আমাদের সিলেটের একটা অনেকের ভিন্ন ভিন্ন মতবাদ আছে। আমরা আসলে তোর মাজার এগুলাকে আসলে মানত করে নেই, কিছু হলেই এগুলা থেকে বের হয়ে আসতে হবে।
গোলাপগঞ্জের ঢাকা দক্ষিণ বাজার থেকে একটু সামনে এগুলেই কৈলাশ টিলা পাহাড়। প্রায় ৪০ থেকে ৪৫ তলা ভবনের সমান বা প্রায় ৪০০ ফুট উঁচু কৈলাশ টিলা। পাহাড়ের চূড়ায় একটি ছোট ঈদগাহ রয়েছে। ঈদের সময় সেখানে স্থানীয় মুসল্লিরা নামাজ আদায় করেন। ঈদগাহের পাশে একটি বড় পাথর ও একটি ছোট গুহা আছে। চলুন কৈলাশ টিলার ইতিহাস সম্পর্কে জেনে নেই। পীর পরলোক গমন করলে স্থানীয় লোকজন তার লাশ দেখতে আসেন। সকলে লাশ দাফনের জন্য বাঁশ, কাপড় ইত্যাদি আনতে লোকালয়ে যান।
এই সেই কৈলাশ টিলার মেইন জায়গা, যেখানে মনে করেন অনেক বছর আগে একটা লাশ রাখা হয়েছিল কবর দেওয়ার জন্য, কিন্তু হঠাৎ করে লাশটা গায়েব হয়ে যায়। তারপর আমাদের সিলেটের ভাষায় কোথায় শব্দটাকে বলা হয় কই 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 বলতে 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 লাশটা উধাও হয়ে যায়। তারপর থেকে এই জায়গার নাম হয়ে যায় কৈলাশ টিলা। সো পাথরের নিচে ঢুকা নিষেধ এই জায়গায় দেওয়া আছে। এই সেই কবরস্থান, এর পাশেই আছে একটা বড় বট গাছ। এখানে একটা ছোট একটা ঈদগাহ আছে, এই ঈদগাহটা।